শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম, এরপর থাকছে বিস্তারিত। নির্বাচনী রোডম্যাপ চাইতে প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে বসছে বিএনপি। সতেরো এপ্রিল ঢাকা আসছেন পাকিস্তানের পররাষ্ট্র সচিব আমনা বেলোচ। বিস্তারিত। আগামী ষোলো এপ্রিল অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকে এসেছে বিএনপি। গুরুত্বপূর্ণ এই বৈঠকে মূল আলোচ্য বিষয় ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন আর তার সুনির্দিষ্ট রোডম্যাপ। বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ জানান, নির্বাচন নিয়ে জাতির মধ্যে যে অনিশ্চয়তা রয়েছে তা দূর করতেই এই বৈঠকের উদ্যোগ। বিএনপিও চাইছে প্রধান উপদেষ্টা যেন একটি স্বচ্ছ প্রক্রিয়ার মাধ্যমে জাতির সামনে পরিষ্কার করে বলেন নির্বাচন কবে কিভাবে হবে। তিনি আরও জানান, নির্বাচন কমিশন ইতিমধ্যে জুনের মধ্যে সব প্রস্তুতি শেষ করার কথা জানিয়েছে। তাই এখন রাজনৈতিক সদিচ্ছা ও পরিষ্কার রোডম্যাপের উপরেই নির্ভর করছে দেশের ভবিষ্যৎ নির্বাচন। সতেরো এপ্রিল ঢাকা আসছেন পাকিস্তানের পররাষ্ট্র সচিব আমনা বেলোচ। বিস্তারিত। সতেরো এপ্রিল ঢাকা সফরে আসছেন পাকিস্তানের স্বরাষ্ট্র সচিব আমনা বেলোচ। এ সফরে তিনি বাংলাদেশের পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিম উদ্দিনের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকে মিলিত হবেন। সূত্র জানিয়েছে, এই বৈঠক মূলত ফরেন সেক্রেটারি লেভেল কনসালটেশন অংশ হিসেবে অনুষ্ঠিত হচ্ছে। দীর্ঘদিন পর এমন উচ্চ পর্যায়ের আলোচনার দুই দেশের অমীমাংসিত বিভিন্ন বিষয় এবং বাণিজ্য সম্পর্ক উন্নয়ন নিয়ে আলোচনা হবে। এদিকে চলতি মাসে ঢাকা সফরে আসছেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার। দুই হাজার বারো সালের পর এটি হতে যাচ্ছে কোনো পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীর প্রথম বাংলাদেশ সফর। এই ছিল সর্বশেষ আপডেট। নতুন নতুন আরও আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।